এরকম আমরা বহু মানুষ আছি যারা এক একজন মানুষের এক একটা গুণ দেখে তাকে মনের মধ্যে একটা বিশেষ স্থান অবশ্যই দিয়ে ফেলি। ঠিক সেই রকমই আমার খুব কাছের, খুব প্রিয়, খুবই প্রিয় একজন কবি রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহ। আমি ওনার কবিতা পড়তে এত ভালোবাসি, আমার মনে হয় সব কটা এক কিশোর বা কিশোরী বা যারা সদ্য একটু বড় হচ্ছে তাদের কবিতা বা তাদের কথাগুলোর থেকে শুরু করে একেবারে প্রৌঢ়ত্বের কথা পর্যন্ত ওনার কবিতায় এত সুন্দর করে বলা আছে যে নতুন করে আর নিজের কোনো ভাষা সেখানে যোগ করতেই লাগে না। আজকের কবিতাটা উল্টো ঘুড়ি নামে, শুনে দেখুন, বোধহয় আপনারাও আপনাদের সাথে রিলেট করতে পারবেন। এত সহজেই ভালোবেসে ফেলি কেন বুঝি না, আমার রক্তে কি আছে নেশা? দেবদারু চুলে উদাসী বাতাস মেখে স্বপ্নের চোখে অনিদ্রা লিখি আমি। কোন বেদনার বেনু জলে ভাসি সারাটি স্নিগ্ধ রাত। সহজেই আমি ভালোবেসে ফেলি, সহজে ভুলি না কিছু। না বলা কথায় তন্ত্রে তনুতে পুরি যেন লাল ঘুড়ি একটু বাতাস পেয়ে উড়াই নিজেকে আকাশের পাশাপাশি। সহজে যদিও ভালোবেসে ফেলি, সহজে থাকি না কাছে, পাছে বাধা পড়ে যাই। বিস্মিত তুমি যতবার টানো বন্ধন সুতো ধরে, আমি শুধু যাই দূরে। আমি দূরে যাই স্বপ্নের চোখে তুমি মেখে নাও ব্যথা, চন্দন, চুয়া। সারাটি রাত্রি ভাসো উদাসীন বেদনার বেনো জলে। এত সহজেই ভালোবেসে ফেলো কেন? সম্পর্ক একটা তো খুব বড় জিনিস, সেখানে দুজন বা তিনজন বা আরও বেশি মানুষের একসঙ্গে থাকার একটা সংকল্প। সবসময় সব ক্ষেত্রে সেই সংকল্পটা পূর্ণ হয় না। ফলে যে মানুষটির দিক থেকে সবথেকে বেশি আশা ছিল বা সবথেকে বেশি চেষ্টা ছিল, সেই দিকের মানুষটা কষ্ট তো পায় নিশ্চয়ই। কিন্তু কিছু কষ্ট তাৎক্ষণিক কষ্ট হলেও আসলে ভবিষ্যতের জন্যে খুবই আরামদায়ক হয়, সেটা আমরা পরে ধীরে ধীরে বুঝতে পারি। তাই আজকে যদি কোনো কিছু খারাপ লাগে, সেই খারাপ লাগা থেকে আজকেই কোনো সিদ্ধান্ত না নিয়ে কিছুদিন চেষ্টা করে দেখুন, যদি মনে হয় আমার মনে হয় কিছুদিন পরে গিয়ে সেই দিনটাকে দেখলে মনে হবে যে ভাগ্যে সেটা ঘটেছিল, তাই আজকের এই দিনটা এত সুন্দর হলো। অপেক্ষা করলে যেরকম সব কিছু সুন্দর হয়, নিজের জীবনটাও সুন্দর হয়। খুব ভালো থাকুন, খুব ভালো রাখুন প্রত্যেককে। আর কালকে আরেকটা নতুন কবিতা নিয়ে আসবো, কিন্তু যদি চ্যানেলটা ভালো লাগে তার জন্যে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। সঙ্গে থাকলে আমার নতুন করে কাজ করতে আরও অনেক অনেক অনেকটা বেশি ভালো লাগবে।